হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another vlog. And আজকে হচ্ছে খুবই ছোট একটা ভ্লগ দিব, সেটা হচ্ছে মানে ইফতারির টাইম হয়ে গেছে, বেশিক্ষণ টাইম নাই। এখন মাত্র আসলো প্রোডাক্ট, মানে প্রোডাক্ট বলি না, সরি, নতুন একটা হ্যামস্টার আসছে আমার বাসায়, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। সো হাই মোল্টের একটা খুবই সুন্দর একটা হ্যামস্টার আসছে, বাবা মা এবং তিনটি বাচ্চা সহ। ইয়েস, এবং এটা আমি নিয়েছি রবিউল ভাইয়ের কাছ থেকে। ইয়েস, রবিউল ভাইয়ের কাছ থেকে। তো ইনশাল্লাহ এখন হচ্ছে যেটা করবো সেটা হচ্ছে, এই জায়গাটা যেহেতু খালি, এটা আমি হ্যামস্টারের জন্য হ্যামস্টার হেজকগুলোকে এখানে দিয়ে দিব, হেজক পেয়ারটাকে। আর ওই যে গোল্ডি, গোল্ডির কথা আপনারা অনেকে বলছেন, এই যে গোল্ডি। সো এগুলাকে ধাবার ধাপ হচ্ছে আমি এখন এখানে দিব, এরপরে ওই হ্যামস্টারগুলোকে এখানে দিয়ে দিব। এই পুরো জিনিসটা করতে লাগবে সর্বোচ্চ 5 মিনিট। সো এখন ধরো ভিডিও করো, যাই করছি ভিডিও, ওই পাশ থেকে ভিডিও, ওই ওদেরকে দেখো কি করে দুইটা মিল্লা।
তুমি চেয়ারে উঠো, চেয়ারে উঠো সারা। ওর খেলনাটা ওকে দাও, তুমি কেন হাতে দিচ্ছ? ওকে দাও, গোল্ডিকে দাও। Goldie, Goldie come. Goldie, good boy, very good boy. Don't bite, don't bite, don't bite.
Video গুলো ঠিক করে করো, কেমনে ভিডিও করছিস? এবার ওকে ভুলে যাও, ওকে ভুলে যাও, এদিকে আসো, এদিকে আসো।
Stop.
সো পানিটা দিয়ে দিচ্ছি, পানিটা খুবই ইম্পর্টেন্ট কারণ হেজকরা অনেক বেশি পানি খায়। হ্যাঁ, সো পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি বেশি এগুলো সারাদিন ওয়েট করছি এগুলার জন্য, কিন্তু এগুলা যে ঠিক ইফতারের আগে আসবে এটা আমি বুঝি নাই। হ্যাঁ, আমি ভাবছি আজকে ইফতারি খাইতে খাইতে এটা পাবো না আর কি। যাই হোক, এগুলো এখানেই ফেলাই দিই, আবার নতুন করে দিব। এই যে খাবারের বাটি, আর হচ্ছে এটা ওদের ঘর, এটা একটা পচা ঘর, বাট তারপরেও দিয়ে রাখতেছি আর কি, যে ওরা থাকে এটার মধ্যে। দেখি গোল্ডি, সরো সরো, তুমি খালি কাজের মাঝখানে আসো, সরো সরো সরো, তোমাকে পাশার মধ্যে এটা উঠাই দিব, সরো। এই দেখো গোল্ডি, তোমার পানির এমন ভার ইয়া নিতেই পারতেছে না। বাই the এই হেজকগুলো কিন্তু অ্যাভেলেবল, আপনারা যদি চান নিতে অবশ্যই পেট মাঞ্চিস বিডির ফেসবুক পেজে আপনারা নক করে নিতে পারেন। নক করে হচ্ছে আপনারা এই হেজকগুলো আপনারা নিয়ে নিতে পারেন। গোল্ডি পাকনামি করে যায়ও না, তোমার কিন্তু দিব কামড়, বুঝছো? তারপরে কানলেও কোনো লাভ নাই।
আমাদের যে হেজগ আসছে, সরি আমাদের যে নতুন হ্যামস্টার আসছে, হ্যামস্টারের সেট আপ আপাতত আপনি দিয়ে যাইতেছি, খাবার টাবার সবকিছু সহ। পরে ইফতারি করে এসে বা আরেকটা ভিডিওতে আপনাদেরকে ওদের সেট আপটা কেমনে সাজাই ওইটা আমরা দেখাই দিব ইনশাআল্লাহ।
তুমি ওদের উপরে দিয়ে দিছো কেন?
হ্যাঁ, ওরা নড়বে যখন তখন এমনি ঠিক হয়ে যাবে।
তুমি কি করো?
ও হচ্ছে আমার কম্পিউটার নষ্ট করে আর কি।
বস তোমার বস।
মানুষ ভাবছে গোল্ডি নাই, গোল্ডিকে দিয়ে দিছি। গোল্ডি আমাদের বাসায় থাকে, গোল্ডি ওই বাসায়ও থাকে, গোল্ডি জেনে মন চায় উনি থাকে, এটা হচ্ছে বিষয়। যাই হোক, হ্যামস্টারের হেজগের সেট আপ, আল্লাহরি হেজগের সেট আপটা হয়ে গেছে, ধাবার ধাপ শেষ। এখন জাস্ট ওদেরকে খাবারের বাড়িটা দিব অ্যান্ড ওদের সেট আপ রেডি। এদের জন্য এত কঠিন কিছু লাগে না, মানুষ যেতে মানে এত কিছু মনে করে এত কিছু লাগেই না। হ্যাঁ, হচ্ছে একটু আমি তাড়াতাড়ি করতেছি কারণ হচ্ছে ইফতারি টাইম হয়ে গেছে এবং আমরা আজকে আমাদের আব্বু আম্মু বাসায় যাওয়ার কথা ইফতারি করার জন্য। হ্যাঁ, তো গোল্ডির কাজ দেখো, ওদের একটা কাটা খাইবো তখন বুঝবো মজা। তো আমার কাছে কিছু প্রিমিয়াম বেডিং আছে, এই বেডিং গুলো এখন দিয়ে দিব, কিন্তু খুলতেই তো পারতাছি না, কি ফুটাটা কই কিও। ও, কয়দিন পর যখন বাপ মা ব্রিডিং চলে আসবে তখন বাচ্চাগুলোকে সরাই ফেলবো। আপাতত বাপ মা বাচ্চা সব একসাথেই আছে, সেজন্য প্যারা নাই। এটা নিয়ে আরো ডিটেলসে ভিডিও ইনশাল্লাহ দিব, বাট হ্যামস্টারের ভিডিওতে আপনারা আসলে কেউ ইন্টারেস্টেড না যা বুঝতে পারছি, এই জন্য হ্যামস্টারের ভিডিও একটু কমই দেই। আপনারা যদি ইন্টারেস্ট দেখান বা আপনার যদি মনে হয় যে আপনারা দেখবেন তাহলে আমারে বললেন, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের জন্য আরো বেশি বেশি করে হ্যামস্টারের ভিডিও বানাবো, কারণ হ্যামস্টারই আমার কাছে সবচেয়ে বেশি। হ্যাঁ, হ্যামস্টারের ভিডিও আপনারা দেখতে চান না আমি যা বুঝলাম, এই জন্য আমি তেমন একটা দেও না।
গোল্ডি, নাও।
Goldie,
Goldie খালি পারে আমার খাবার নষ্ট করতে, আর কোনো কাজ পারে না।
sit down. Come. Goldie, come.
আর পুরা বাসার মধ্যে হাঁকতে আর মরতে।
Come. Sit down. Goldie, sit down. Sit down. Goldie, sit down.
এদিকে আসো, এদিকে আসো, শুনবে না, শুনবে না পরে। সো যতবারই আপনি ওয়াটার দিবেন একটু চেক করে নেবেন যে পানিটা আসলে পড়ে না কিনা, কারণ মাঝে মাঝে বলটা আটকায় থাকে এবং আপনার হ্যামস্টার যদি পানি না খায় ও কিন্তু মারা যাবে, ঠিক আছে? সো এই জিনিসটা অবশ্যই সব সময় চেক করবেন। না এটা ইয়াটা গুনাটা একটু ভালো দিকে দিতে হবে, নাহলে ওরা পানি খাইতে পারবে না। দেখি সরো গোল্ডি, সরো সরো সরো। জায়রা থেকে গোল্ডি বেশি জ্বালায় দেখো। সো মোটামুটি <clears throat> শেষ। এখন হচ্ছে আমরা এই যে আমাদের যেই হাই মোল্টের নতুন হ্যামস্টার আছে, বাবা মায়ের একটা ফুল ব্ল্যাক বাচ্চা বেরিয়েছে, আমি জানি না কেমনে। হ্যাঁ, বাচ্চাগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন, এগুলো না, এখান থেকে দুইটা আমি রাজকে দিয়ে দিব, আর বাকিগুলো হচ্ছে সব এখানে থাকবে, ঠিক আছে? যাও তোমরা তোমাদের নতুন ঘরে চলে যাও। Go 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 go, সব ডাইকে গেছে। এই বাক্সটা হচ্ছে রবিউল ভাই, তো রবিউল ভাইকে আবার ফিরাই দিব। হ্যাঁ মাশাআল্লাহ। তো শশা থাকলে আপনারা এটা মনে রাখবেন যে হ্যামস্টার যখন আপনারা কোথাও ডেলিভারি করবেন বা কোথাও নিয়ে যাবেন, অলওয়েজ 2-3 পিস শশা কাইটা দিবেন, কারণ এটা থাকলে ওরা খায়া ওদের পানির চাহিদা মিটাইতে পারবে, নাহলে ওরা মানে পানি না খাইতে পারলে ডিহাইড্রেটেড হয়ে ওরা মারা যায়। তো এইটা একটা হ্যামস্টারের সমস্যা আছে। যাই হোক, আমাদের কাজ আজকে শেষ। দেখো হ্যামস্টারগুলো কেমন লাগে, সুন্দর লাগছে আমার কাছে। ইনশাল্লাহ ওদেরকে আপাতত জন্য অল্প একটু খাবার দিয়ে দিই। এটার তো এত বড় বাড়ি দরকার নেই, এটার এত বড় বাড়িতে কি হবে? এগুলোর ভিতরেও যখন নতুন বাচ্চা হবে তখন ওগুলো আমরা টেম করবো, এটা প্ল্যান। হ্যাঁ, যেহেতু ট্রাভেল করছি, এখানে দেখেন খাবার, এটা আমার নিজের সিড মিক্স তৈরি করা, এর মধ্যে অনেক কিছু ভালো ভালো উপাদান আছে, এখানে দিয়ে দিই। আর হচ্ছে মোটামুটি আমাদের সবকিছু ডান। সো আপনাদের কেমন লাগলো আবার নতুন হ্যামস্টার গুলা আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ ওদের ব্রিডিংটা করতে পারলো শান্তি পাবো, আত্মাটা একটু শান্তি আসবে। কিন্তু আমার ইয়া কই, মিল ওয়ার্মের ডিব্বা কই কিরে?
এই সেই ওয়ার্মগুলো ওরা অনেক পছন্দ করে, এটা আমরা অল্প কিছু দিয়ে দিব। ওই দেখেন ওরা সবাই এত ক্ষুধার্ত, নে খা। বাবা মা এবং তিনটি বাচ্চা একসাথে খাওয়া দাওয়া করছি, দেখতেই ভালো লাগে। হ্যাঁ বাবা বলো। হ্যাঁ শুয়ে শুয়ে গোল্ডিরে ডাকে আবার। এই সরো। তো এই গিভঅ্যাওয়ের পাখিটা অ্যানাউন্সমেন্ট তো হয়ে গেছে ইনশাল্লাহ। এটাও আপনারা যে উইনার সাথে সে নিয়ে যাবে সুন, সরি হয়ে গেছে বলে কি হয়ে যাবে কালকের মধ্যেই ইনশাল্লাহ। এখন কোন ভিডিও যে কখন পোস্ট হয় এটা তো কইতে পারি না, আপাতত এগুলো রাখি এখন। এই
বলি।
তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ আগামী একটা ভ্লগে, নতুন নতুন Pets, নতুন নতুন Pets আপডেট সবকিছু নিয়ে। এবং আমার খুব ভালো লাগতেছে এখানে একটা নতুন ধরনের, খুব নতুন ধরনের একটা, আচ্ছা
তুমি চেয়ারের উপর ওঠো।
আমি আউটরোটা দিতেই পারলাম না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।